সব জায়গায় নাস্তিকেরা আসলে মানছেন, কিন্তু হাজরিন, নাস্তিক পৃথিবীতে বাড়ছে কেন? তার মূল কারণটা শুনে রাখুন, সকলে বুঝে রাখুন। কারণ মানুষ ধর্মের মধ্যে স্যাটিসফাইড নয়, ধর্মের মধ্যে সন্তুষ্ট না। কেন ধর্মে সন্তুষ্ট না? তার কারণ হচ্ছে মানুষের কাছে ধর্মটা এমন একটা খেলার পাত্র হয়ে গিয়েছে, ধর্মে মানুষের জীবন জিজ্ঞাসার সমস্ত উত্তর দিতে পারে না। এজন্য পৃথিবীর অন্যান্য ধর্ম থেকে নাস্তিকের সংখ্যা বাড়ছে, কিন্তু পৃথিবীতে একটাই মাত্র ধর্ম, আপনার জীবন জিজ্ঞাসার সমস্ত উত্তর দিতে, জীবন জিজ্ঞাসার সমস্ত প্রয়োজন যেই ধর্মের মধ্যে মিটানো যায়, সেই ধর্মের নাম হচ্ছে ইসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য পৃথিবীতে একটা মানুষও নেই যে ব্যক্তি ইসলাম ধর্মে ছিল অথচ সে নাস্তিকতা অবলম্বন করেছে, এমন একটা মানুষও পৃথিবীতে নাই। ব্যাঙ কি আসলে ছাতা মাথা দেয়? কি বলে? এটা তো জলজ প্রাণী, ছাতা মাথা দেওয়া দরকার আছে? আচ্ছা, কিছু কচু গাছ আছে যেখানে সেখানে হয়, কি বলেন আপনারা এগুলি? বিনা প্লানে যে সমস্ত কচু গাছগুলি হয়, আছে না? আচ্ছা, যাই বলেন। তো যেখানে সেখানে যেমনি সেমনি কিছু কচু গাছ, কিছু ব্যাঙের ছাতা এভাবে গজায় ওঠে, ওঠে না? এভাবে পৃথিবীর মধ্যেও অনেক ধর্ম গজিয়ে উঠেছে, ঠিক না? যেমন বাহাই একটা ধর্ম আছে, যেমন কাদিয়ানি একটি ধর্ম আছে, ঠিক না? এভাবে বহু ধর্ম পৃথিবীতে গজিয়ে উঠেছে। এজ এ মুসলমান হিসাবে আমরা পৃথিবীর সমস্ত ধর্মকে রেসপেক্ট করি, এজ এ মুসলমান হিসাবে, কিন্তু মানি না। কি করি আমরা? রেসপেক্ট করি, বাট এই ধর্ম মানি না। আমরা শুধুমাত্র একটা ধর্মকে রেসপেক্ট করি এবং মানি, সেই ধর্মের নাম ইসলাম। অন্য ধর্মকে আমরা রেসপেক্ট করি অ্যাজ এ রিলিজিয়াস হিসাবে, রিলিজিয়ন হিসাবে আমরা রেসপেক্ট করি, কিন্তু আমরা মানি না। ইসলামকে আমরা মানি এবং রেসপেক্ট করি। আলহামদুলিল্লাহ বলেন। এখন কেন? ভালো করে বোঝার চেষ্টা করি আমরা। পেয়ারে হাজরিন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে যে দ্বীন দিয়েছেন, যে ইসলাম দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে আমাদের মিসগাইড হওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেজন্য আল্লাহ পাক বলেছেন, "ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইরুন ওয়া লাউ শাআ লাহাদাকুম আজমাইন।" আমরা মিসগাইডেড হতে পারি, অসংখ্য বাঁকা পথ পৃথিবীতে থাকবে, তন্মধ্যে সিরাতুল মুস্তাকিম বা সরল পথ কয়টা? একটা। একটা আমার আপনার সরল পথ এবং মিসগাইড যে আমরা না হই, সিরাতুল মুস্তাকিম হচ্ছে একটা। সম্মানিত বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল ইজ্জাতি ওয়াল জালাল আমাদেরকে যেই রাস্তা, যেই পথ আমাদেরকে দিয়েছেন, এখন কোন পথটা আপনি গ্রহণ করবেন, কোনটা এড়িয়ে যাবেন, কোনটা গ্রহণ করবেন, এই জিনিসটা আমাদের সামনে বিরাট একটি বিষয়, জটিল বিষয়, ঠিক কিনা বলেন?
আমরা কোনটাকে এড়িয়ে যাবে, আমরা কোনটাকে অ্যাভয়েড করব আর কোনটাকে অ্যাকসেপ্ট করব, কোনটাকে এড়িয়ে যাব, কোনটাকে গ্রহণ করব, এটা আমাদের কাছে একটা বিরাট একটা ডিফিকাল্ট বিষয়, একটা বিরাট জটিল বিষয় আমাদের। কারণ সমস্ত ধর্ম তার দিকে আহ্বান করছে। কবি সুকান্ত ভট্টাচার্য, সুকান্ত ভট্টাচার্যের নাম শুনছেন না?
জি জি।
সুকান্ত ভট্টাচার্য, সুকান্ত ভট্টাচার্য কবিতা লিখেছে, ভেজাল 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 রে ভাই ভেজাল সারা দেশটায়, ভেজাল ছাড়া খাঁটি জিনিস মিলবে না কুচেষ্টায়। শুনছেন না কবিতা? ভেজাল তেল আর ভেজাল চাল, ভেজাল ঘি আর ময়দা, কোন ছোড়েগা ভেজাল ভাইয়া ভেজাল সে হ্যায় পয়দা। কবিতা, কবির কবিতা লেখা যে দুনিয়াটা শুধু ভেজাল আর ভেজাল। এখন পৃথিবীর মধ্যে ভেজাল ছাড়া খাঁটি জিনিস পাওয়া বড় মুশকিল। কথা বলেন।
ঠিক।
একজনের নাম হচ্ছে মিলাও ট্রাম্প। মিলাও ট্রাম্প বোঝেন তো? মুসলিম মাত্র তার দোকানের মধ্যে যত কিছু ভেজাল, ঘিয়ের সাথে ডালডা মিশায়, তারপর সরষের তেলের সাথে নারকেল তেল মিশায়, এই মিলাওট মানে শুধু ভেজাল দেয়। এরকম ভেজাল দেনেওয়ালা একটা মানুষ যখন বাজার থেকে কোনো জিনিস কিনবে, সে যেরকম ভেজাল দেয়, এরকম কোনো ভেজালযুক্ত জিনিস কিনবে নাকি ভেজাল মুক্ত জিনিস কিনবে?
ভেজাল মুক্ত জিনিস।
ইনি নিজে ভেজাল দেন, কিন্তু নিজের বেলা যখন চয়েস করবো, ভেজাল যুক্ত পছন্দ করবে না ভেজাল মুক্ত পছন্দ করবে?
ভেজাল মুক্ত।
ভেজাল মুক্তই পছন্দ করবে। তার মানে হচ্ছে এই পৃথিবীতে এখনো মানুষ ভেজাল মুক্ত জিনিসকে পছন্দ করে, ঠিক কিনা বলে?
ঠিক।
আজকে পৃথিবীতে ভালো করে দেখেন, টোটাল মানুষের সংখ্যা হচ্ছে প্রায় 800 কোটি ছাড়িয়ে গেছে। কত কোটি? 800 কোটি। তন্মধ্যে খ্রিস্টানের সংখ্যা হচ্ছে 135 থেকে 37 কোটি খ্রিস্টান। মুসলমান হচ্ছে 200 কোটি থেকে সামথিং বেশি আছে। আর তৃতীয় বৃহত্তম সংখ্যাগরিষ্ঠ জাতি হচ্ছে পৃথিবীতে আপনার এথিস্ট বা নাস্তিক। বুঝেছেন? নাস্তিকের সংখ্যা বর্তমান পৃথিবীতে গিয়ে দাঁড়িয়েছে 115 থেকে 17 কোটি। তৃতীয় বৃহত্তম জাতিকে নাস্তিক, যারা স্রষ্টায় বিশ্বাসী নয়, অ্যাথিস্ট যারা। বন্ধুরা আমার, যেটা আজ থেকে 20 বছর আগে তার সংখ্যাটা কয়েক লাখের মধ্যে সীমিত ছিল, এই 20 বছরে সংখ্যাটা 1 কোটি 15 বা 17, 1 কোটি 17 লক্ষ, আপনার 1 কোটি 117 কোটি, 117 কোটি।
এটা সাধারণ কথা নয়। 117 কোটি বর্তমানে এথিস্ট আছে। কেন হলো? এখন আল্লাহ পাক যে দুটা মেজাজ আমাদেরকে দিয়েছেন, একটা হলো মাথা নত করার, আর একটা হচ্ছে বিবেচনা। মনে আছে না বলছিলাম? তো এটা তো সমস্ত মানুষের কাছে আছে। এথিস্ট তো কোনো স্রষ্টা হিসেবে কাউকে মানে না, তাহলে এথিস্টের কাছে কোথায় আছে? একটা জিজ্ঞাসা, এটা কথা বুঝতে পারেনি? নাস্তিকরা কার কাছে মাথা নত করছে এবং নাস্তিক কেন হচ্ছে? বন্ধুরা, নাস্তিক কেন হচ্ছে? আপনাদেরকে আমি একটা সুন্দর তথ্য আমি দিই। এই পৃথিবীতে যত নাস্তিক, বিদ্যুৎ গতিতে নাস্তিকের সংখ্যা বাড়ছে, তন্মধ্যে একটা মুসলমানও নেই, একটা নাস্তিকও এমন নেই যে ইসলাম থেকে কনভার্ট হয়েছে বা ইসলাম থেকে সে নাস্তিক হয়েছে, এমন কোন মানুষ পৃথিবীতে নাই। সুবহানাল্লাহ বলেন। তবে দুই একটা মিসক্লাস সব দেশে আছে। মিসক্লাস বোঝেন তো নাকি বুঝাতে হবে? দুই একটা ব্যক্তি আছে যারা নাস্তিকতার ভান ধরেছে, কারণ তারা আসলে তাদেরকে বিক্রি করেছে কোথায়? তাদের মুখ বিক্রি করে দিয়েছে কোন দাদাদের কাছে। ওনারা ওনাদের দাদাদের কাছে মুখ বিক্রি করে দিয়েছেন, যার ফলে তারা আজকে যে সমস্ত কথোপকথন করছে এগুলি তাদের কথা নয়, বরং এগুলি তারা তাদের দাদাদের কথা বলছে। এগুলি তাদের নিজের কথা না, তারা তাদের দাদার কথা বলেন, তাদের দাদাদেরকে খুশি করার জন্য নাস্তিকতা অবলম্বন করেছে। ঠিক কিনা বলেন? আসলে তারা নাস্তিক নয়। কেন নাস্তিক নয়? কারণ মানুষ নাস্তিক হইতে পারে না। আর নাস্তিক হওয়ার পিছনে একটা রহস্য আছে, সেটাও আমি বলছি। হাজারিন, এই দোকানগুলি যে মাহফিলে আসে, আপনাদের মাহফিলে দোকান আছে না? সব জায়গাতে তো আসে। দোকানের মধ্যে বিভিন্ন জিনিস এসেছে, ওই ডালের বড় এটা সেটা এসেছে, মানুষে ওয়াজ গিয়ে এটা সেটা খুব খেয়েছে, জন্মের খাওয়া খাইছে, খাওয়ার পরে পেটের মধ্যে ইনডাইজেস্ট হয়েছে, বুঝছেন নি? পেটের মধ্যে তুফান উঠেছে, তুফান। তো এই তুফান নিয়ে মাহফিলের মধ্যে বসে, তুফান নিয়ে মাহফিলের মধ্যে যখন বসেছে, তুফান একটু ব্রাশ ফায়ার করেছে, বাকিটা বোঝানো লাগবে না, বুঝে ফেলেছে। তুফান একটু ব্রাশ ফায়ার করেছে, আশপাশে যারা আছে নাক নিয়ে বড় বিপদে আছে, হাওয়ার গুলি নাকে লেগেছে, বুঝেছেন? বিশ্বাস করেন তো? আপনি দেখেছেন হাওয়ার গুলি? হাওয়ার গুলি দেখেছেন? বিশ্বাস না করে উপায় আছে? যে নাস্তিক বেটা বিশ্বাস করে না, যেটা দেখে না সেটা মানে না, সে নাস্তিক তো বিশ্বাস করছে। কথা বলেন। একটা বিশাল বড় বিমান আকাশে ফ্লাই করছে, ভর করছে কিসের উপরে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, ভর করছে কিসের উপরে?
হাওয়ার উপরে বলছেন কেন? এটা তো গায়েবের উপরে করছে, এটা কি আপনি দেখছেন নাকি? কিসের উপরে ভর করছে? গায়েবের উপরে ভর করছে। সব জায়গায় নাস্তিকেরা আসলে মানছেন, কিন্তু হাজরিন, নাস্তিক পৃথিবীতে বাড়ছে কেন? তার মূল কারণটা শুনে রাখুন, সকলে বুঝে রাখুন। কারণ মানুষ ধর্মের মধ্যে স্যাটিসফাইড নয়, ধর্মের মধ্যে সন্তুষ্ট না। কেন ধর্মে সন্তুষ্ট না? তার কারণ হচ্ছে মানুষের কাছে ধর্মটা এমন একটা খেলার পাত্র হয়ে গিয়েছে, ধর্মে মানুষের জীবন জিজ্ঞাসার সমস্ত উত্তর দিতে পারে না। এজন্য পৃথিবীর অন্যান্য ধর্ম থেকে নাস্তিকের সংখ্যা বাড়ছে, কিন্তু পৃথিবীতে একটাই মাত্র ধর্ম, আপনার জীবন জিজ্ঞাসার সমস্ত উত্তর দিতে, জীবন জিজ্ঞাসার সমস্ত প্রয়োজন যেই ধর্মের মধ্যে মিটানো যায়, সেই ধর্মের নাম হচ্ছে ইসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য পৃথিবীতে একটা মানুষও নেই যে ব্যক্তি ইসলাম ধর্মে ছিল অথচ সে নাস্তিকতা অবলম্বন করেছে, এমন একটা মানুষও পৃথিবীতে নাই। সুবহানাল্লাহ বলবেন না?